এটি একটি গাইবান্ধার ঐতিহ্যমণ্ডিত একটি জায়গা। আমি আগে একটি ভিডিও করেছিলাম, সে ভিডিওতে দেখতে পাবেন এই জায়গায় ওই ট্রেনের লাইন ছিল এবং বগি ছিল। এই জায়গাটি দিয়ে আগে ট্রেন যাতায়াত করতো এক সময়। আর আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গাটি আসলে স্টেশন ছিল, স্টেশন ঘর ছিল, ছোট্ট একটি ঘর। এখানে যে যে ট্রেনের লাইন ছিল, এই লাইনগুলো কতদিন আগে তোলা হয়েছে?
এই লাইনগুলো প্রায় 4 মাস।
4 মাস।
4 মাস, 4 মাস।
তুলে নিয়ে গেছে কে?
তুলে নিয়ে গেছে তো যারা লাইনের কর্মকর্তা তারাই তুলে নিয়ে গেছে।
ওখানকার বোনারপাড়া থেকে এবং লালমনিরহাট থেকে আমাদের টাকা পয়সাও দেয়নি।
আমাদের এই জায়গার টাকা পয়সাও আমরা পাইনি।
এখানে টাকা আমরা 19 লাখ টাকা পাবো।
মানে আপনারা কাজ করছেন এখানে তুলে দেওয়ার জন্য?
না, আমাদের জমি, জমির মালিক আমরা।
না না না, আমাদের জায়গা পড়ে আছে,
জমিটা আপনাদের?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমাদের জমি।
আচ্ছা, আপনাদের জমিতে 19 লাখ টাকা।
19 লাখ টাকা মতো পাবো আমরা। হ্যাঁ, 19 লাখ টাকা মতো পাবো আমরা।
আচ্ছা, সে টাকা দেয়নি?
না না,
না, টাকা দেয়নি।
কার দেওয়ার কথা ছিল?
এটা দেওয়ার কথা ছিল, সরকারের দেওয়ার কথা ছিল।
কত সাল থেকে সরকারের দেওয়া আছে।
এটা আমাদের খাজনা বাবদ, বাবদ, ফসল বাবদ এই সিস্টেমে আমাদের টাকা দেওয়া হয়।
কিন্তু
আমাদেরকে এটা প্রতি ফসল হিসেবে টাকা দিত।
প্রতি ফসল হিসেবে টাকা।
আপনাদের কাগজপাতি আছে কি?
হ্যাঁ, কাগজপত্র আমাদের জমি, আমাদের কাগজ, এটা জমি আমাদের জমি, আমাদের কাগজ সব আছে আমাদের।
কাগজপাতি আছে।
এই যে আমার
তাহলে এটা মানে এরা যে ভাড়া দিত, সে ভাড়াও পাইতেন না,
জি ভাড়া পাচ্ছি না আমার 14 বছর না 16 বছর পাচ্ছি না, ভাড়া পাচ্ছি না আমরা।
না না না,
ঘর ভাড়া পাচ্ছেন না।
না, আমার টাকা এখন ভাড়া পাচ্ছি না, বন্ধ, সেখানে টাকা দিচ্ছে না।
মানে যেহেতু কার্যক্রম বন্ধ, এই বন্ধ থাকার কারণে আসলে
তারিখে এই তারিখে দেবো, ও তারিখে দিতে দিতে এখন লাইন নেওয়ার পরে এখন কোনো কথাই নেই। এখন কথা আমরা আর কিছু দেবো না।
এখানে ভাড়াটা যেখান থেকে আপনারা তুলতেন, যেখান থেকে কাগজপাতি, আচ্ছা কাগজপাতি এগুলো আছে না, এগুলো কি দেখাইছিলেন এর মধ্যে?
হ্যাঁ, ব্যাংক থেকে তুলতাম আমরা। হ্যাঁ, কাগজপত্র অবশ্যই আছে আমাদের। হ্যাঁ, ওই যে দেখাশোনা বলছে ওরা কোনো কথা না, কান মাথায় নাড়ায় না, এরা কান মাথা নাড়ায় না।
আচ্ছা, কি বলে এখন?
এরা কোনো কথা, মানে কোনো কথাই, মানে কথা কোনো গুরুত্ব দেয় না। ডিসি আয়ের ওখানে বলে টাকা মন্ত্র টাকা জমা দেওয়া আছে, কিন্তু আমাদের কোনো প্রকার টাকা দিচ্ছে না, আমাদের টাকা দিচ্ছে না,
টাকা বিল পাস হয়েছে, সব হয়েছে, তাও আমরা টাকা
টাকা দিচ্ছেন
না আমাদের টাকা দিচ্ছে না। এখান থেকে তিনমোহনী পর্যন্ত এটা যেমন করাই নয়, এটা সব ভাড়া সিস্টেম দেওয়া হয়,
তো
সব ভাড়া
সব হ্যাঁ ভাড়া ছিল আমাদের
ভাড়াই ছিল জায়গাগুলো আপনাদের, এই জায়গাগুলো রেল কর্তৃপক্ষ ভাড়া নিয়েছিল আপনার কাছে, কিন্তু সেই ভাড়ার টাকা দেয়নি।
ভাড়া নিয়েছিল আমাদের কাছে, আমাদের দেয়নি না। আজ 14 থেকে 16 বছর হলো।
আচ্ছা, 16 বছর হলো ভাড়া পাননি।
14, হ্যাঁ, 14 না।
তাহলে এইখানে ওরা কি বলছে এখন?
ওরা বলছে যে আমরা লাইন নিয়ে যাও, আমরা আপনাদের ভাড়া টাকা থাকবে, আপনাদের টাকা মার যাবেন, আমরা আপনার টাকা দেবো। কিন্তু আর কোনো যোগাযোগ নেই, কোনো কিছু নেই। আর আমরা যোগাযোগ করছিলাম, আমাকে দেবো দেবো, আমরা কাগজ দেবো, হ্যাঁ, খালি তাল মানকা, দেশের অবস্থা ভালো না, 6 মাস পরে।
আপনারা যোগাযোগ করেননি? কিন্তু এই যে রেলের লাইন তুলে নিয়ে যাওয়া হয়েছে, এই লাইন তারপরে বগি ছিল, আমি আগে
জি হ্যাঁ, বগিগুলো বিক্রি করে গেছে, ওয়াকশনে ডাক দিয়ে বগিগুলো বিক্রি করে দিয়ে দিয়েছে।
কার কাছে বিক্রি করছি?
ওই যে ওখানকার ডাক হচ্ছে আপনার বোনাপাড়ার না লালমনিরহাট ডাক হচ্ছে, ডাক হওয়ার পরে বগিগুলো ডাকে বিক্রি করে দিয়ে দিয়েছে, বিক্রি হচ্ছে,
বগিগুলা হচ্ছে কন্ট্রাক্টরের কাছে বিক্রি।
আচ্ছা, তো যেহেতু বিক্রি হয়েছে দেশের সম্পত্তি,
ডাকের মারফতে বিক্রি হচ্ছে। জি জি।
হ্যাঁ হ্যাঁ,
তো এইটা রাষ্ট্রীয় হাতে জমা হয়েছে কিনা এইটা গাইবান্ধাবাসী জানতে চায়।
আমারও জমি আছে, আমার বাবার জমি আছে।
আচ্ছা, এখানে যে এই খামারগুলো আছে, তারপরে যে বাড়িঘর কিছু দেখছি ওইদিকে, এগুলো কার?
এই জায়গাগুলো হচ্ছে যারা বাড়ি করছে এদের জায়গা, কিন্তু সরকার ভাড়া হিসেবে এই জায়গাটা ব্যবহার করতো।
আচ্ছা,
কিন্তু যখন ভাড়া দিচ্ছে না, আবার লাইনটা উঠে নিয়ে গেল, তারপরে জায়গা পড়ে আছে, এই জন্য মানুষ বাড়ি করতেছে, আবার খামার করতেছে, আবার এরকম জায়গা এখানে বিক্রি করতেছে।
আপনারা প্রোটেস্ট করছেন না, বাধা দিচ্ছেন না?
হ্যাঁ, আমরা
আপনাদের জায়গা তো ওইগুলো?
হ্যাঁ, আমাদের জায়গা, কিন্তু
কিছু কিছু আলাদা আলাদা মানুষেরও জায়গা আছে।
আলাদা আলাদা মানুষ, এখানে তো মনে করেন সবার, অনেক মানুষের জায়গা আছে।
আচ্ছা, আচ্ছা, মানে অনেক মানুষের জায়গা আছে, সবার কাছ থেকে ভাড়া বাবদ, মানে সব, উনি যে কথাটা বলছেন যে 19 লক্ষ টাকা পায়, তো সবাই মিলে না ওনার শুধু শুধু ওনার?
না, না, ওনারা শুধু। আমরা তো মনে করেন যে প্রায় 15 লক্ষ টাকা পাবো।
আচ্ছা, আপনাদের 15 লক্ষ টাকা, আপনার দাদা হচ্ছে 19 লক্ষ টাকা।
হ্যাঁ, হ্যাঁ।
আর এরকম প্রত্যেকটা মানুষই এরকম
প্রত্যেকটা মানুষ এরকম পাবে, যাদের জায়গা এখানে পড়ছে।
এই জায়গাটা যে ছেড়ে দেবে, ছেড়ে দেওয়ার কোনো নোটিশ বা আপনারা কোনো নোটিশ কি পাঠাইছে ওরা?
না, ছেড়ে দেওয়ার কোনো নোটিশ পাঠায়নি এখন।
তাহলে তো ভাড়ার আওতার মধ্যেই আছে।
আওতার মধ্যেই আছে।
কিন্তু যখন ওই বগি তুলে নিয়ে গেল, লাইন তুলে নিয়ে গেল, তখন আপনারা বাধা দিতে পারেননি?
হ্যাঁ। আমরা বাধা দিছিলাম, কিন্তু তারপরে কিছু কিছু চোর ছিল এখানে, লাইন চুরি করছে। আর বাধা দিলে বলতো যে আপনারা লাইন পাহারা দিয়ে রাখেন, আমরা পাহারা দিতে পারবো না। রেল লাইনের কর্মকর্তারাই বলছে।
ওই ভয়ে ওরা
হ্যাঁ, হ্যাঁ। এই ভয়ে আমরা ছাড়ি দিছি।
ছেড়ে দিছি।
হ্যাঁ।
কতটুকু জমি আছে আপনার?
আমার এই এলে 76 শতক জমি পড়ছে।
76 শতক।
76 শতক।
মানে আপনি এই পর্যন্ত কত টাকা পান তাদের
এই পর্যন্ত আমি ওইদিকে প্রথম প্রথম দিছিল কিছু টাকা, সে চালু হওয়ার পরে।
এরকম এই রেলের যে জায়গাটি আছে, এই জায়গাটিতে এখানকার এলাকার প্রত্যেকটা মানুষেরই জায়গা আছে, যেটা ভাড়া সিস্টেম নেওয়া হয়েছিল, সরকার নিয়েছিল এবং আগে ভাড়া দিত, কিন্তু এখন প্রায় এই যাবৎ 16 বছর হলে তারা ভাড়া পান না।
আছে, হ্যাঁ, ভাড়া সিস্টেম। ভাড়া পাইনি।
তো এই ভাড়ার টাকা, এই টাকাটা কে পরিশোধ করবে এবং কিভাবে পরিশোধ করা হবে বা কি ধরনের প্রক্রিয়া আছে এটি পরিশোধ করার জন্য? কারণ তারা তো সাধারণ নাগরিক, তারা সাধারণ মানুষ, কেউ কৃষক, কেউ বিভিন্ন পেশায় জড়িত।
তো সাধারণ মানুষ।
তো তাদের এই জায়গাটি এখন পতিত আছে, পতিত আছে।
অপচয় করি আছে।
তো এখানে কৃষিকাজও করা সম্ভব হচ্ছে না।
না, না।
তো সুতরাং এই সরকার কি ব্যবস্থা নেবেন আমি জানি না, তবে সরকারের কাছে আবেদন থাকলো, এখানে এসে তদারকি করে তারা দেখবেন এবং এর একটা বিহিত ব্যবস্থা করবেন।
হ্যাঁ, একটা বিধি ব্যবস্থা করলে আমাদের সাধারণ মানুষগুলো একটু সাহায্য পেলে হয়।